আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা কই মাছ ধরার মিশনে চলে আসছি। তো এই যে আমাদের জামাল ভাই ডিমের টোপ গাঁতলো সিঙ্গেল কাটায়, দেখেন টোপ কিভাবে দেয়। তো আপনাদেরকে ভাই একটু টোপটা গাঁথা দেখায়েন, কি সুন্দর করে ডিম গাঁথে, টোপ দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পড়বো পড়বো। এই যে রফিক ভাইয়ের একটা কই মাছ, ভাইয়া দেখি,
না নগদটা এমনি দেখেন না,
এই যে ভাইয়া দেখান একটু, দর্শকদের দেখান একটু, বিনোদন দেন।
এই দেশি না ভাই, না বোল্ডার ভাই ভাই সরম আজকে সরম দেখেন এই দেখেন কই মাছের দেখেন
আপনি এদিকে তাকান না কেন, শরম করেনি আপনার? এই যে দেখেন কই মাছটা দারুণ সাইজ। যাক, মোটামুটি সবাই মাছ পাক, আমি দোয়া করি, আর আপনারাও দোয়া করেন আমরা যেন আপনাদেরকে ভালো ভালো এই সব মাছের ভিডিও দিতে পারি, সব নদী নালা এবং পুকুরের ভিডিও দিতে পারি। তো আমাদের সাথে থাকবেন, অবশ্যই আমরা দেখাবো।
কই এদিকে
রফিক ভাইয়ের আরও একটি মাছ, দেশি কই, খাইবো বেশি বেশি।
দেশি কিনা? হুম, একেবারে দেশি।
রফিক ভাই কিন্তু কই মাছ মারার প্লেয়ার হয়ে গেছে। আপনাদেরকে ডিম গাঁথা দেখাবো, কিভাবে ডিম গেঁথে কই মাছ ধরতে হয়, পিঁপড়ার ডিম।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দেশি কই কত বড়, তো সাইজটা দেখান না একটু, দারুণ সাইজ মাশাল্লাহ। জামাল ভাইয়ের মুখে হাসি ফুটেছে বড় কই দেখে। তিনটা মেরেছে ছোট কই, একটা পেয়েছে বড় কই। তো ইনশাল্লাহ আরও হবে, চেষ্টা আছি আমরা, আপনাদেরকে লাইভ হিট দেখানোর চেষ্টা করব।
চাইছিলাম একটা আমি লাগে দিব, এটা কি দেশে ছিল? যেটা দেখলো না জামাল ভাই, দেখে আমার ভাগে দিল।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, লাইভ হিট লাইভ হিট।
কম হলে পঞ্চাশ হাজার টাকা বেচতে পারবেন। হ্যাঁ, এক লাখ টাকা বেশি।
হ্যাঁ, আবার টোপ দিচ্ছে। আসলে জামাল ভাই অভিজ্ঞ লোক, তাই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কয়টা কই মাছ পাইলে মনটা খুশি হয়। আর মাছ ধরতে এসে যদি টুপি না নেয় তখন যে কি বিরক্ত লাগে। তো বহুদিন পরে একটু ভিডিও করতে বের হয়েছি কই মাছ ধরার জন্য। জামাল ভাই বলল যে ভাই চলেন কই মাছ ধরে আসি। তাই আমি বললাম কই মাছ এখন পাওয়া যাবে কি না। জামাল ভাই বলল ভাই পাওয়া যেতে পারে, চলে একটা জায়গা আছে যাই। এটা হচ্ছে বিক্রমপুর দামলা, বর্ষার পানিতে ক্ষেতের ভিতরে
ভাই আমার লাইফে দেখবেন না।
পাইবেন।
মাছ।